আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগতম ROHANI ELECTRIC চ্যানেলে। আজকে আপনাকে দেখাবো 16 ইঞ্চি নেট ফ্যানের কয়েল বাইন্ডিং করা হয় ধাপে ধাপে। প্রথমে ফ্যানের স্টেটর ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। পুরনো কয়েল ও ইনসুলেশন কাগজ সাবধানে খুলে ফেলুন যাতে লেমিনেশনের ক্ষতিগ্রস্ত না হয়। এখন নতুন ইনসুলেশন কাগজ কেটে প্রতিটি স্লটে বসিয়ে দিন যাতে তারের কোটিং ক্ষয় না হয় এবং শর্ট সার্কিটের ঝুঁকি না থাকে। আমার এখানে 36 নম্বর গেজের কপার এনামেল ওয়্যার ব্যবহার করছি। কয়েল প্যাটার্ন অনুযায়ী প্রথমে রানিং কয়েল দিয়ে শুরু করব, তারপরে স্টার্টিং কয়েল। প্রতিটি টার্ন সঠিকভাবে গুনে সমানভাবে তার বসাতে হবে। প্রতি লেয়ারের পর ইনসুলেশন পেপার দিয়ে আলাদা করে দিন, টার্ন যেন মাঝামাঝি হয়। খুব বেশি ঢিলা বা খুব বেশি টাইট হলে মোটরের কর্মক্ষমতা কমে যায়। সব কয়েল বসানোর পর প্রান্তগুলো সঠিকভাবে সংযোগ দিন এবং সোল্ডারিং করে নিন। কয়েলের লুপ কানেকশন বা সংযোগস্থলের ইনসুলেশন টেপ ব্যবহার করতে ভুলবেন না। সবশেষে বাইন্ডিং থ্রেড দিয়ে কয়েল বেঁধে নিন, তারপর বার্নিশ দিয়ে কোরকে শুকিয়ে নিন। শুকনোর পর টেস্ট মিটার মাপ দিয়ে নিশ্চিত হন যে কোনো শর্ট বা ওপেন সার্কিট আছে কিনা নিশ্চিত হন। 16 ইঞ্চি নেট ফ্যান কয়েল বাইন্ডিং প্রক্রিয়ায় এই ভিডিওতে দেখানো হয়েছে কিভাবে দক্ষতার সাথে কপার তার ব্যবহার করে টেস্টের নতুন করে কয়েল পেঁচানো হয়। এই রিওয়াইন্ডিং প্রক্রিয়ায় সঠিক টান, ইনসুলেশন পেপার এবং উপযুক্ত লেয়ার এবং মাধ্যমে মোটরের কার্যক্ষমতা ফিরিয়ে আনা হয়। যার মোটর বা ফ্যান মেরামতের কাজ শিখতে চান তাদের জন্য এই ভিডিওটি হবে একটি সম্পূর্ণ গাইড। ভিডিওতে যা থাকছে: কয়েল বাইন্ডিং এর ধাপে ধাপে প্রক্রিয়া, প্রয়োজনীয় সরঞ্জাম, উপকরণ, সঠিক টান ও লুপ বসানোর কৌশল, রিওয়াইন্ডিং শেষ মোটরের টেস্টিং। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার সার্ভিসিং সেন্টারের ঠিকানা হচ্ছে বাইশারি নাইক্ষ্যংছড়ি পার্বত্য বান্দরবান, মা ইলেকট্রিক অ্যান্ড রেফ্রিজারেশন, বাইশারি বাজার ডক্টর ল্যাবের ফার্স্ট ফ্লোরে। আপনাদের যদি কোনো ধরনের ইলেকট্রিক যন্ত্রপাতি মেরামত করতে চান আমার এই ঠিকানায় নিয়ে আসবেন। আমার এখানে motor, fridge, fan, ceiling fan, net fan, high speed fan, stand fan, table fan সব ধরনের ইলেকট্রিক যন্ত্রাংশের সার্ভিসিং করা হয়। নেট ফ্যানের কয়েল টান হচ্ছে, স্টার্টিং কয়েলের টান সংখ্যা হচ্ছে 600, রানিং কয়েলের টান সংখ্যা হচ্ছে 640, 36 নাম্বার গেজের enamel copper wire. Running coil 4 কয়েলের সেট, স্টার্টিং কয়েল সেম 4 কয়েলের সেট। পোল হিসাব করলে 4 পোল, 4 কয়েলে সেট, 4 পোলের। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।